তো আমরা একটু আসলাম, এই আমরা এখন আসলাম একটু রেস্টুরেন্টে।
হ্যাঁ,
মশালা ধোসা কত বড়,
এই মাথা থেকে ও মাথা জাস্ট এক ফিট, তার চেয়েও বড়।
হ্যাঁ বাহ, একশো টাকা দাম।
রেস্টুরেন্টটা নতুন হয়েছে এখানে, সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট নাকতলাতে।
এটা নাকতলাতে।
মানে পাশ দিয়ে গেলে সাউথ ইন্ডিয়ান যেটা, যে একটা স্মেল বেরোয়, একটা খুব সুন্দর যে একটা ফ্লেভার, দই বড়া দই বড়া বা ইডলির বা এই যে একটা হালকা হালকা টক টক, যেটা আমি এটা দেখেছি, এটা ম্যাড্রাসে গিয়ে, ব্যাঙ্গালোরে গিয়ে, এসব জায়গাগুলোতে রেস্টুরেন্টের পাশ দিয়ে হেঁটে গেলে এখানে জেনারেলি এখানে হয় কি, এখানে কলকাতাতে কি হয়, চাইনিজ গন্ধগুলো আসে, ঠিক আছে, তার থেকে এইগুলো একটা খুব দেখেই আমার মনে হলো যে এখানে নিশ্চয়ই সেইটা।
টক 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 কারি পাতা, দারুণ, খুব সুন্দর। আচ্ছা, বাজার কলকাতা নাকতলার, নাকতলাও না, এটা রথতলার পর পরে, নাকতলা পেতে, নাকতলা রথতলার মাঝে এই বাজার কলকাতার পাশে হচ্ছে তিরুপতি। দারুণ। কি হলো? এ পুপাই, এই তোর জামা কাপড় পরে ঘুমিয়ে আছে। এই পুপাই, যে আমি বেরোলাম। এদিকে লাগেজ রেডি, এই দুটো ব্যাগ আর একটা খাওয়ার ব্যাগ। আর এই যে এর এখন এই অবস্থা, ড্রেস পরে ঘুমিয়ে আছে। পুপাই চল। কি?
এটাই তো পর্দা
হ্যাঁ চল, পড়েছিস?
বিছানার উপর ছিল, এটা তো।
হ্যাঁ, সোনার কালকে জুতোটা নেওয়া হয়েছে অজন্তা থেকে।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আর আজকে এখন তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি সোনারপুর স্টেশনে। আর তো এক দুদিনের ছুটি হলো, তো তার জন্যই আর দুই ছেলেকে নিয়ে আমরা চারজন মিলে একটু যাচ্ছি ঘুরতে, একটু সময় কাটিয়ে আসি। আর অনেক দিন পর এবার রবি আসলো, তো একটা হয় না বাচ্চাদেরও একটু এদিক ওদিক যাওয়ার ইচ্ছাও হয়। এবার আমরা না নিয়ে গেলে তো আর হয় না। আর আমার সত্যি কথা বলতে এদিক ওদিক এখন কত দূর যাবো বলো, সামনাসামনি যতটুকু হয় আমার ওইটুকুনি আমার ভালো লাগে। আর বাচ্চাদেরও ধকলটা কম হয়। তো আমরা অটো থেকে নেমে উঠে পড়লাম এখন বারুইপুর স্টেশন থেকে। এবার হ্যাঁ, তোমরা বলতে পারো যে তুমি তো একটু আগে বললে সোনারপুর স্টেশনে যাচ্ছি, আর এবার বারুইপুর। অ্যাকচুয়ালি রাস্তাতে আমাদের একটু ডিসিশনটা চেঞ্জ হলো যে আমরা একটু এগিয়ে চলে যাই সোনারপুর স্টেশন একদম কাছাকাছি, তারপরও আরও যদি এগিয়ে দেওয়া যায় তাহলে আরও দুটো কি তিনটা স্টেশন পরেই কিন্তু বারুইপুর। তো ওই জন্যই ভাবলাম তাহলে বারুইপুর থেকেই উঠি, আরও একটু হয়তো ফাঁকা পেতে পারি, কারণ সোনারপুরে তো অনেক মানুষ নেমে যায়। তো ওই ভেবেই না আমরা বারুইপুরে চলে গেলাম। যেহেতু সোনারপুর আর বারুইপুরের রাস্তা মোটামুটি একই, সোনারপুরটা একটা পাশ দিয়ে ঢুকে যায় আর বারুইপুর হচ্ছে সোজা চলে যায়, এইটুকুনি ডিফারেন্স। তারপর সকালবেলা রাস্তা ফাঁকাই ছিল, তো এই হিসাবে আমরা বারুইপুর থেকে উঠে গেলাম। আর আজকে তো সত্যি কথা বলতে রবি বলছিল যে চলো সোনারপুরেই তো যাবো, স্কুটি নিয়ে চলে যাই, জানো তো। আমি বরং বারণ করলাম, আমি বললাম না একদম না, সোনা অত রিস্ক নিয়ে লাভ নেই। ও বলছিল যে আমি তাহলে স্টেশনে রেখে দেবো, গাড়ি, আবার যখন আসবো নিয়ে আসবো। কেমন লাগে না বলো, চারজন মিলে আবার তার সাথে লাগেজ, আমি একদমই মত দিইনি। তো তার জন্য আমি বললাম যাই হোক আমি অটো করেই যাবো, স্কুটি করে আমি যাব না। তো তার জন্যেই আর স্কুটি করে যাওয়া হয়নি।
আমরা চলে এলাম নামখানা স্টেশনে।
শোনাই নে, শোনাই নে, শোনাই নে, শোনাই নে,
সুন্দর কিন্তু না স্টেশনটা, দারুণ সুন্দর স্টেশনটা।
কোনটা নিবি শোনাই, লালটা না এটা?
এই যে আমি এটা নেবো। নামলাম নামখানা স্টেশনে, ব্যাগ গ্লাস খুঁজে বেড়াচ্ছে। ভাগ্যিস এনেছি।
না না, রোদ্দুর এসছে, রোদ্দুর।
হ্যাঁ হ্যাঁ পড়ো, এনেছো তো পড়ার জন্যই। এই সানগ্লাসটা খুব ভালো লাগে, লেন্স কার্ট থেকে মনে হয় নিয়েছিলাম না? হ্যাঁ সুন্দর, হেভি।
চলো আসো শোনাই,
চলো। ও তোরা কি করছিস? চল।
আরে টায়ার টায়ারটা খারাপ হয়ে গেছে।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো,
কার ট্রেনের টায়ার? আমি আবার ভাবলাম,
হাওয়া দেবে তারপরে এখন।
আমি আবার ট্রেনের ট্রেনের টায়ার নষ্ট। দুষ্টু লোহার থাকে না, এইটাই আমি জানতে চেয়েছিলাম, আমি জানি না তো।
হ্যাঁ, একদিকটা খুলে গেল।
এলাম এই যে নামখানা স্টেশনে। আর এই জায়গাটা তো আমার খুবই পছন্দের জায়গা একটা, কারণ হচ্ছে কত সুন্দর করে ফুল গাছগুলো সাজানো থাকে। এই ব্যাপারটা খুব ভালো লাগছে। অনেক গাছগাছালি দেখলাম, এই যে এরকম এই যে তার দিয়ে সুন্দর করে শেপ করে রেখেছে গাছগুলো, ওই শেপেই হয়ে যাচ্ছে। দেখবে, এই দেখো, দেখি শোনে, এই দেখো,
এই বেশি তো ওই যে ওইটা দেখো, এই ওইটা।
হ্যাঁ এই যে সব শেপে, ওয়াও কি সুন্দর লাগছে দেখো, ভর্তি, খুব ভালো লাগছে দেখে। চলো এবার, এই খাওয়া দাওয়া করবে না? খাওয়া দাওয়া করবে না?
কোথায়
চলো হ্যাঁ আমরা এখন বেরোই, দেখি টোটো ধরতে হবে। এখনো না সেভাবে গরমটা পড়েনি, মানে হ্যাঁ সুন্দর, মানে গরম বলতে সেই তো গরম আছে, কিন্তু একটা হয় না
আর টাইলস লাগাচ্ছে তো।
এই বাচ্চাগুলো ষাট টাকা করে ওইগুলো
এপ্রিলের পর থেকে যে গরমটা হয় সেটা এখনো হয়নি।
বললেন সে কথা।
আমরা টোটো ধরে নিলাম। আর এখানে আসলে না টোটো করে যাওয়াই ভালো, যদি তোমরা পাঁচজন কি ছজন থাকো তাহলে টোটো করে চলে যাবে, দুশো টাকাতে মেনে যাবে। আর এখন যেটা নতুন এবার দেখছি বলছে যে পার পার্সন পার হেড ষাট টাকা করে। তো এবার ষাট টাকা করে সেটাও ঠিক আছে, ঘরে পড়তে একই পড়ে, কিন্তু রবি বললো যে দুশো টাকা এক এক ইয়ে কমাবো না বাড়াবো না, তো দেখলাম মেনে গেল, বুঝেছো তো। দুশো টাকা ভাড়া হোটেল পর্যন্ত নিয়ে চলে। আর হোটেলটার নাম বলো তো।
কি সিভিল
হুম, এই যে স্টেশন, আর স্টেশন থেকে এই যে ধরে নিলাম টোটো, এবার যাচ্ছি।
দাঁড়া, পড়ে যাবো। এটা এটা কে রাখবে? ব্যাগে রাখো, একটু করে খেয়ে নি।
আমরা গাড়িতে একটু টিফিন খেয়ে নিলাম, মানে ঘর থেকে নিয়ে এসেছিলাম একটু রুটি আর সবজি, তো বাবা তো এই রানিং একটু করে খেয়ে নিলাম। এখন রবি ওদেরকে এই যে হাত মুছিয়ে দিচ্ছে টিস্যু দিয়ে। শোনাই সোজা হয়ে বসতে বলেছি, সোজা হয়ে এদিক করে বস, মেন রাস্তা।
বাকি সুন্দর না জাহাজ।
এখানে নামবো আসতে।
হ্যাঁ
হ্যাঁ
রবি যে গেল জল নিয়ে আসতে, তো পাঁচ লিটারের জল নিতে গেছে।
ওরা আসেনি আর রোডে ফেটে
বাইরে ঘুরতে বেরোলো না, এদিক ওদিক থেকে জল খেতে পারে না বোতলের জল ছাড়া। হুম
চামড়া না তো দেখো।
এটা কমপ্লিট হয়ে গেল, আমাদের সময় ভিড় ছিল দেখে।
হ্যাঁ চলে এলাম হোটেলে। আর আমার সত্যি কথা বলতে এই হোটেলটাই ভালো লাগে। বিচের সামনে হোটেল আছে, অনেক বলেছিল কি বলাকা না কি কি বলেছিল রবি, আমি একটা তো মত দিইনি, কারণ আমার ভালো লাগে না। ও বলছিল যে চলো বিচের সামনে আছে এই সেই, আমি বললাম না আমার এটাই ভালো লাগে, কারণ হচ্ছে এর খুব সুন্দর ভিউ আর অনেক বড় এলাকা নিয়ে ভিডিও করতে ফটো তুলতে খুব সুন্দর হয়, দেখেছো? এই দেখো। হ্যাঁ আমরা এই যে আসলাম হোটেলে, এসে একটু খেলাম, মানে খেলাম বলতে কি বলতো, পেয়ারা কিনেছিলাম ইয়ে থেকে, ট্রেন থেকে, তো সেই পেয়ারা ধুয়ে খেলাম। আর স্ট্রবেরি কিনেছিলাম, তো স্ট্রবেরি আর পেয়ারা একটু একটু করে খেলাম। খেয়ে যে একটু ড্রেস চেঞ্জ করে নিলাম, একটু ফ্রেশ হয়ে এখন যাচ্ছি বিচে। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা কুড়ি। তো এখন তারপর রবির একটু অফিস থেকে ফোন এসেছিলো, কারণ ওর এখন মুমূর্ষ সময় চলছে পোস্টিং এর, কি বলে ট্রান্সফারের। তো অনেকদিন ধরে তোমাদেরকে বলছিলাম যে ট্রান্সফার হবে হবে, কিন্তু এই মনে হচ্ছে আজকে কি কালকের মধ্যে সব বেরিয়ে যাবে। তো তার জন্যই সারাদিন শুধু ফোন আসছে, একটু পর পর ফোন আসছে, তো সেগুলো একটু অ্যাটেন্ড করলো, করেই যে এখন বেরোচ্ছি আমরা সবাই। সোনা টুপাইকে ড্রেস চেঞ্জ করে দিলাম, আমি একটু ড্রেস চেঞ্জ করে নিলাম। এবার চলো হ্যাঁ যাওয়া যাক। হোটেলের এই রুমটা আর পাশের রুমটা, এই দুটোই আমার মেনলি ফেভারেট, কারণ এই যে ভিউটার জন্যে। তো প্রথম রুমটাই আজকে নিলাম, সেকেন্ড রুমটা নিলাম না। আর হাওয়াটা এই যে শুরু হচ্ছে, আর আজকে কিন্তু ভালোই রোদ। তো চলো হ্যাঁ একটু যাই বিচের দিকে, গিয়ে তারপরে আবার কথা হচ্ছে। হ্যাঁ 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 যাওয়া যাক।
এই আঙুলটা ধর তো দেখি। হ্যাঁ ওইভাবে ধরলে হবে না তো।
হুম আরে তোমরা যে এই যে রোমান্টিক মুভমেন্ট শুরু করেছো, যাবে না যাবে না?
হাতটা দে, হাতটা দে।
হুম
হেলিকপ্টার হেলিকপ্টার।
চল
তালা দিচ্ছে, ধরে ধরে না।
দাও।
ভাগ্যে যে প্যাকেটটা নিয়ে এসেছি, কালকে রাত্রে একটা সাড়ে বারোটা অব্দি ব্যাগ গুছালাম, রাত্রি সাড়ে নয়টা থেকে। কি সুন্দর সন্ধ্যা বাবা। এই আসতে চলো বলো বলো।
চল। উপায় একটা চোখ খোলা একটা চোখ বন্ধ।
আমারও।
সানগ্লাস গুলো কিনে দিই সব ভেঙে দেয়। এখন দুটার একটাও না, প্রায় চার পাঁচটা সানগ্লাস কেনা হয়েছে। যখনই কিনি ভেঙে দেয়, একদিনও সানগ্লাস টেকে নাই। না না না,
হাওয়া নেই সমুদ্রে পারো।
হুম, হাওয়া নেই সমুদ্রে। সোনা ঠিকই বলছে, এবার কিন্তু হাওয়াটা একটু কম, নাহলে আমাদের হোটেলে বাপরে ঠিকা যায় না জানো তো, এত হাওয়া।
এখন দিচ্ছে এখন।
আজকে হাওয়াটাই মানে মিস করছি হাওয়াটা। আমার বকখালি ওই জন্যেই পছন্দ, ফাঁকা বলে। আজকে আমরা অফ টাইমে এসেছি, মানে অফ টাইম বলতে যেরকম শনি রবি উইকেন্ড থাকে তেমন তো না, যে শনিও না রবিও না। তো আমি ভেবেছিলাম হয়তো পুরোই ফাঁকা থাকবে।
দেখো এই স্টলগুলো বেড়েছে, এই স্টলগুলো ছিল না, এগুলো বাড়ছে আস্তে আস্তে।
হ্যাঁ এগুলো হয়েছে, অনেকটা হয়েছে অনেক। হ্যাঁ নতুন নতুন অনেক দোকান হচ্ছে, কিন্তু না ভালোই মানুষ আছে।
সেদিনকে সেদিনকে একটা এখানকার সাক্ষাৎ।
পাপা নিচে বালুগুলো দেখো, বড় পায়ের মধ্যে ঢুকছে না।
ও বাবা, হ্যাঁ কি গরম। হ্যাঁ জুতা সাবধান। হ্যাঁ তুমিও উপায়কে বলে কি আমাকে পিঠে নিয়ে যাবি সমুদ্রে, আর বাবা বলছে পা আসছে পা।
কালকেও এখানে জল ছিল রাত্রিরে, দেখো এই পর্যন্ত রাত্রিরেও জল উঠেছিল।
হ্যাঁ হ্যাঁ ওই তো সেই। এই জলটা পার করতে ভয় লাগে না,
কেন?
অনেক জল। পুপাইকে ধরো, তুমি একা একা চলে যাচ্ছ। এই যে আরেকজনের হয়ে গেল। কিছু না, এগুলি মাছ। আহ আহ আহ, এত ভয় কিসের? একটু পরে জল আরো কমে যাবে। তুই আমাকে ধরিস না, আমার হাতে ফোন আবার ব্যাগ, আমি নিজেকে টাল সামলাতে পারবো না।
আমার অনেক
বাবা ভালোই জল
বলবো না, বলবো না এত
না জ্বলছে, হাঁটু পর্যন্ত জল। হ্যাঁ একটু পরে যখন যাবো না তখন আবার জল কিন্তু কমে যাবে না। সবার সবার আমার সাদা সাদা জুতা।
বাপরে কি এগুলো?
কি দেখছো? কি
তাই বললাম
দেখছো? ওই সাদা সাদা যে কাঁকড়া ইয়ে করে না, ওগুলো দেখে ইয়ে হয়ে যাচ্ছে। সবসময় ইয়েতে মার্বেলে থেকে থেকে অভ্যাস। তুই কি মনে করছিস ঘরের মতো হবে নাকি? হ্যাঁ তুই আবার কোলে নিচ্ছিস কেন? তোমরা চান করো না।
ছেড়ে দে, আমার প্যান্ট খুলে যাচ্ছে তো, ছেড়ে দে গেঞ্জি ছেড়ে দে,
কি যে ভুল, কি যে ভুল করলাম আমি কালকে,
এমনি হাঁট না, কিছু হয় না।
কালকে যে কি ভুল করলাম।
কি করলে?
কি পা তুলে বস, পা তুলে বস, পা তুলে বস।
পুরো আন্দামানের মতো লাগছে, মানে কোথার থেকে ঢেউয়ে চলে এসছে না, ভাবা যায়? কি সুন্দর। এই যে ভেঙে তারপরে হাতে পায়ে ব্যথা পাবি। বাহ
আর এখানে
দিয়েছে। আর আমি এদিকে একটু বসে কয়েকটা ফটো তুলে নিলাম, খুব সুন্দর লাগছে জায়গাটা। এরকম আন্দামানে দেখেছিলাম, মানে অনেকে যায় না, বন্ধুরা বা ফ্রেন্ড লিস্টে ফেসবুকে দেখেছিলাম, এরকম বকখালিতে দেখলাম, বেশ ভালো লাগলো, ওই জন্য ফটো তুলে নিলাম। এটা মনে হচ্ছে কোনো ইয়েতে কি বলে ঢেউতে চলে এসছে, তাই না বলো? পুরো ভেসে চলে এসছে। এই ক্যামেরাম্যান দাদা ওরা তো সবসময় থাকে, তো দাদাকে জিজ্ঞেস করা হলো, তো দাদা তাই বললো যে ভেসে এসেছে। চল চল, আমি জলের বোতল নিয়ে এসেছি, ছাতা নিয়ে এনেছি।
জলের বোতল ভরে নিয়ে আসো।
হ্যাঁ আয় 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 আয়, ওখান থেকে ডাকছিলাম আসছিলিস না বল। রাতে এদিকে আসতে দেয় না, রাতে একদম ওই দিকেই থাকতে হয়। এদিক তো not allow, আর সামনে যে আমরা জলটা পার হয়ে এখানে আসলাম না, ওই জল ওইদিকেও আসতে মানে আসা যায় না, জলটাই পার করতে দেয় না। আর তো বিচে যাওয়া তো দূরেই থাক।
মানে এদিকে শুনশান হয়ে যায় তো তখন, যেহেতু মানুষের সংখ্যা কম, যেহেতু টুরিস্ট কম, তো তাই জন্য আর কি রিস্ক নেয় না, কে কোথায় যাবে সেফটিফিকেশনের জন্য অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পুরী টুরিতে তো আমরা ডাইরেক্ট দেখতে পারি দীঘা। হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই। আর সেফটি ঠিক আছে, রাতে দরকারও কি গো। অবস্থা, কাঁকড়া দেখে কাঁদছে। এ তুই দিন দিন ছোট হচ্ছিস না বড় হচ্ছিস রে? হ্যাঁ কাঁকড়া তো ভর্তি, সমুদ্রে কাঁকড়া থাকবে না কোথায় থাকবে? চল চল, ওয়ান টু থ্রি,
আয় তো দুটো কাঁকড়া দেখে আসি, আয় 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 আয়, দুটো কাঁকড়া দেখে
আমরা জলে, এই যে জলে চলে এসেছি। কি সুন্দর সুন্দর, এই জল জল জল। ও না না না, বালু ছাড়বি না, না শেষ।
রাখবের মধ্যে রাখি।
এর কান্না কি ব্যাপার এর? এই কাঁদে এই হাসে, জল দেখেছে অমনি খুশি হয়ে গেছে, অমনি চলে এসছে। ভয়ে শেষ। রবি বলছে আমাকে প্যাকেট ফ্যাকেট গুলো কেন নিয়ে এসছো, বকা দিচ্ছে, বলছে ওই পাড়ে রেখে দাও। এবার বলো এর মধ্যে টাকা রয়েছে। না আমি যাবো না, তোমরা যাও ঘুরে আসো তারপর যাবো, তোমরা ঘুরে আসো তারপর যাবো। টাকা ফাঁকা রয়েছে, এটা আমি রেখে আসতে পারি বলো? তার মধ্যে যদি দোকানপাট থাকতো আলাদা, পুরো ফাঁকা। না না মোবাইল রয়েছে, এরকম করে হয় নাকি?
মোবাইলটা তো হাতে রাখবে, মোবাইল কোথায়? মোবাইলটা তো হাতে রাখবে।
শোনাই বাবা, এই আওয়াজ কিন্তু ভালোই। এই তো এটা শুরু হয়ে গেল। এইটুকুনি, এখানে আমি দাঁড়িয়ে থাকি, এই যে ওরা যাচ্ছে। এই বেশি যেও না।
ভালোই খেললো এতক্ষণ ধরে ছোটু।
ব্যাগটাকে ওদের হাতে দিয়ে দাও।
জদাই মাদাই।
ওর প্যান্টটাকে ইয়ে করে দাও, প্যান্ট পরে খুলে পড়ে যাবে। এদিকে আয়, দাঁড়া প্যান্ট খুলে দি, দাঁড়া।
কি ফ্যান খুলে দেবে?
ব্যাস ব্যাস, খুলছিস কেন?
তুমি বলেছো প্যান্ট টাইট করে দেবে বলছো, না বলে উল্টো বলছো, আর ও সেটাই করছে, প্যান্ট নামিয়ে দিচ্ছে। কিন্তু এই ব্যাপারটা আমার ভালো লাগে যে বাচ্চাগুলোকে একা অন্তত এই যে পারে ছাড়া যায়। এই দেখো, দেখছো তো, মানে অতটা পাওয়ার নেই জলের, যেটা দীঘা পুরীতে মানে ছাড়া কি বড়রাই সামলাতে পারে না, যারা মানে সাঁতার না জানে। জোরে দৌড়ে আসছে, এই আসছে আসছে আসছে।
বালু লাগবে, চোখে বালু লাগবে।
অনেক বড় ঢেউ, কি বড় বড় ঢেউ আসছে। ফটো তোলা হচ্ছে, এই যে দুজনে পোজ দিচ্ছে। হ্যাঁ এই তো, ও
আরে ওইখান থেকে গিয়ে তবে না ভালো হবে, এখান থেকে আসারটাই তো।
ও বাপরে বাপ, হাতে পুরো ভিজা ওর। কি ঢেউ গো, বাপরে বাপ। সবচেয়ে বেশি এনজয় করছে এরা, তার সাথে তো এইজন রয়েছে। এই যে আমরা প্রায় আধ ঘন্টা হয়ে গেল বসে আছি, আর ওইদিকে সোনাই দেখতে পাচ্ছ, ওই যে একা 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 খেলেই যাচ্ছে। আর এই যে পুপাই ওইদিকে এই যে খেলছে, কই কই কই, এই যে পুপাই খেলছে। আর এদিকে মা আর বাবা মিলে যে পাহারা দিচ্ছে। মাঝখানে বসেছি দুজন দুই দিকে, ও দিচ্ছে সোনাইকে আর আমি দিচ্ছি পুপাইকে।
এই করে চলছে। এখন বাজে দুটো নয়, এখন বেরিয়ে যাব। তারপরে ক্যামেরার ক্যামেরা বলে সরি ফোনের চার্জ শেষ, মাত্র টু পার্সেন্ট আছে, তো তাই তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। এখন যাব হোটেলে, গিয়ে চান টান করবো, করে আবার হয়তো বিচের সামনে আসতে হবে। রুমে গিয়ে চান টান করে তারপরে আবার এসে তারপরে খাবো। তো এখন রুমে যাব, গিয়ে আগে ফোনে চার্জ দেবো, তারপরে তোমাদের সাথে কথা হবে। এর মাঝখানে হয়তো আর কথা বলতে পারবো না, যদি চার্জ থাকে তাহলে তো যেতে যেতে এক দুটো কথা বলতে পারবো। টু পার্সেন্ট আশা করি আর এখনই শাটডাউন হয়ে যাবে। চলো যাও।
হ্যাঁ চলো চলো।
ওই মেন হচ্ছে এই জোর বাবা, এ যেতে চাইছে না। চল চলো চলে এসো। শুয়েই আছে, শুয়ে থাকো তুমি, উঠো। ও বাবা আমি পড়ে যাবো তো। চলো
শোনো।
ওই ক্যামেরাম্যানকে একটা ফটো তুলে চলো না।